ঘুরতে এসে বিপদে পড়ে গেলাম। আধা ঘন্টা হয়নি আসছি, এর মধ্যেই আবার আমাদের চলে যেতে হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এজন্যই শীতের মধ্যে রাত 12টার দিকে আমরা বাসা থেকে রওনা দিছি যে দূরে একটা ক্যাফে আছে, ওইখানে আমরা ঘুরতে যাব। আর দেখার মতো জায়গা আছে, যদিও আমরা রাত করে আসছি। রাতে গেছি তাও আমার দারুণ ভালো লাগতেছে। দিনে গেলে দিনের আলো এগুলো আরও দেখতে পারলে আরও বেশি ভালো লাগতো। এই যে আমার চারপাশে যা দেখতেছেন সব কিন্তু পাথরের পাহাড়, বড় বড় পাথরের পাহাড় কেটে কেটে রাস্তা বানানো। এগুলা দেখতে দেখতে যখন সামনে হেঁটে যাচ্ছিলাম, আমার মেয়েও আমার সামনে এসে দেখেন পোজ দিচ্ছে। যাই হোক, বাইরে অনেক ঠান্ডা, তারপরে অনেক ভালো লাগতেছে। আমি বাসা থেকে বেরোনোর সময় কোনো শীতের পোশাক পরে আসিনি, কারণ বোরকা পরলে, মাস্ক পরলে তেমন ঠান্ডাই লাগে না। তো এখানে এসে যখন ঠান্ডা লাগতেছিল, আমার দেবর এটা আমাকে বের করে দিছে। এই পোশাকটার নাম ফারুয়া। এটা হচ্ছে কম্বলের মতো, কিছুটা কিছুটা আবায়া স্টাইল, মানে কম্বলের মতো মোটা সফট ভিতরে। এটা পরছি আর কোথায় গেল শীত, শীতের তো কোনো প্রশ্নই আসে না। যাই হোক, এখানে ঘুরতে এসে আমার তো ভীষণ ভালো লাগতেছিল, তবে ভালো লাগাটা বেশিক্ষণ স্থায়ী হলো না আর কি, এটাই সমস্যা। আমরা ওইখানে গেছি মানে আধা ঘন্টা হবে বসছি, বসে কিছুক্ষণ হাঁটতেছিলাম। আমরা যখন চা, কফি, কেক এগুলো অর্ডার করছি, এগুলো আস্তে আস্তে আমরা সবাই মিলে যখন খাওয়া স্টার্ট করছি, মানে খাওয়াটা আমাদের শেষও হয়নি, এর মধ্যে শুরু হয়ে গেছে বৃষ্টি। যাই হোক, কিছু করার নাই, গাড়িতে উঠে পড়লাম তড়িঘড়ি করে, কারণ এই বৃষ্টি মানে একে তো শীত, এরপর বৃষ্টি, এই দিনে ভেজা একদমই যাবে না, তাহলে সবারই ঠান্ডা লাগবে। আমার পিছনের ভিউটা একবার দেখেন, এদিকে দেখাই। এটা হচ্ছে ক্যাফে। এই যে এই পিছনের ভিউটা দেখেন, এই পিছনে হচ্ছে রাস্তা, তার পিছনে হচ্ছে পাহাড়। এই পাহাড় কেটেই রাস্তাটা বানানো। এটা হচ্ছে পাথরের পাহাড়। সৌদিতে আসার পরপরই যখন আমি এই পাহাড়গুলো দেখলাম, তখন আমার মনে হচ্ছিল যে লাল লাল মাটির পাহাড়, মানে মনে হচ্ছে যে আঠালো একটা মাটি আছে না, এটা কি বলে, দোআঁশ মাটি, এই দোআঁশ মাটির পাহাড় হবে। পরে কাছে গিয়ে দেখলাম না, এগুলা সবই পাথরের পাহাড়, পাহাড় কেটে কেটে রাস্তা বানানো। আমরা যে ক্যাফেতে আসছি এটার একটা বিশেষত্ব বলি, এটা হচ্ছে একদম রোড সাইডে, সাধারণত বাইকারদের জন্য একদম বেস্ট। আমরা ওখানে বসে থাকতে থাকতে দেখলাম কতগুলা বাইক আসতেছে যাচ্ছে, মানে বাইকারদের জন্য একদম বেস্ট একটা প্লেস আর কি। এখানে আপনি সাধারণত হালকা নাস্তা করতে পারবেন, যেমন চা, কফি, কেক বা পুডিংস, এগুলা জাস্ট এতটুকুই। খুব ভারী খাবার এখানে আপনি পাবেন না। কেউ যদি এখানে আসতে চান, আমি লোকেশন বলে দিচ্ছি। আমরা হচ্ছে রিয়াদের মালাস শহর থেকে আসছি। আমাদের আসতে অলমোস্ট 45 মিনিট লাগছে। যে এলাকায় অবস্থিত এটি, এই এলাকাটার নাম হচ্ছে আল ওয়ানসা।
বাহ, বেশ কঠিন নাম। যাই হোক, এই যে দেখেন ওরা আমাদেরকে আগুন দিয়ে দিছে, আমরা আগুন তাপাচ্ছিলাম, বাবুর বাবা আমাদের কাছে এদিকে টেনে দিচ্ছে। বাতাস ভালোই বাতাস, এর মধ্যে আবার বিদ্যুৎও চমকাচ্ছে। মনে হচ্ছিল বৃষ্টি নামবে নামবে, তা ভাবি মাঝে মাঝে তো এরকম হয় যে বিদ্যুৎ চমকায় বৃষ্টি নামে না। তো আমরা খাবার খাচ্ছিলাম, কিন্তু এর মধ্যেই বৃষ্টি নেমে গেছে। যাই হোক, কিছু করার নেই, আমরা তড়িঘড়ি করে গাড়িতে উঠে পড়লাম। যাই হোক, আমরা ওইখানে থাকতে চাইলে কি হবে, আমার আল্লাহ হয়তো বা চাইনি, এজন্য আমরা ওইখানে আর বেশিক্ষণ থাকতে পারিনি। যাই হোক, বাইরে তো একদম মুষলধারে বৃষ্টি নামতেছে, কি পরিমাণ বৃষ্টি একবার দেখেন। এই লোকেশনটাই এতক্ষণ আগে মানুষ একদম ভরা, বাইকার বা যারা ছিল আগুনের একটা গন্ডির মধ্যে বা বোলের মধ্যে যাই বলেন আগুন দিয়ে দিছে, আর সবাই আগুন তাপাচ্ছে। কত মজার একটা পরিস্থিতি। আর কয়েক মিনিটের মধ্যেই সব শেষ। দেখেন কি আর করব, গাড়ির মধ্যেই বা কতক্ষণ বসে থাকবো, বৃষ্টিও কমতেছে না। তো আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে রাস্তায় এসেও দেখলাম প্রচুর পরিমাণ বৃষ্টি। তবে মজার একটা ব্যাপার হলো কি জানেন, ওই এলাকায় এত পরিমাণ বৃষ্টি, যখন আমরা রিয়াদের এদিকে চলে আসলাম, মানে মালাজ বা হারার এদিকে আসলাম, তখন দেখলাম কোনো বৃষ্টি নাই। কেমন একটা অবস্থা না সৌদিতে। এই জিনিসটা দেখলেই আমার অবাক লাগে, মানে গ্রীষ্মকালে কোনো বৃষ্টি থাক বা না থাক, শীতকালে বৃষ্টি নামে, কি একটা জ্বালা বলেন। এটাই ছিল কালকে রাতের আমাদের ঘোরাঘুরি। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, এবং যারা সৌদির রিয়াদে আছেন অবশ্যই পারলে ওই এলিফ্যান্ট ক্যাফেতে গিয়ে ঘুরে দেখবেন। জায়গাটা অনেক সুন্দর, সাধারণত মানে বাইকারদের জন্য অনেক ভালো, গিয়ে দেখবেন, ভালো লাগবে আপনাদেরও। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।